শুভ সকাল বন্ধুরা। তো চান করে একেবারে পুজো ঘরে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। তো পুজো টুজো করে নিচ্ছি, আর সব যেন ভালোভাবে কেটে যাক এটাই প্রার্থনা করলাম। প্রার্থনা করে একেবারে সোজা চলে যাচ্ছি ছাদে তুলসী মাকে জল দেওয়ার জন্য। তো তুলসী মাকে জল দিয়ে এখানে ঠাকুরের কাছে আমি বলছিলাম যে এত আবহাওয়া পরিবর্তন হচ্ছে, কি যে হবে এরপর, তাই আর কি। তো সেই সব গল্প টল্প করে নিচে চলে এসেছিলাম মুখে টোনার অ্যাপ্লাই করার জন্য। তো টোনার অ্যাপ্লাই করা হয়ে গেছে, মুখটা শুকিয়ে গেলেই আমি ময়শ্চারাইজারটাও অ্যাপ্লাই করে নিচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। সবাই কমেন্ট করো, আমি তোমাদের সববারকার কমেন্টের উত্তর দেবো। আর একটা ছোট করে কমেন্টে, যেই কমেন্টের আমি উত্তর কমেন্ট বক্সে দিতে পারবো না, সেই কমেন্টের উত্তর আমি নেক্সট ব্লগে দিয়ে দেবো আশা করছি।
Hello everyone, good afternoon, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব বাড়িতে ভালো আছো এবং সুস্থ আছো, সবাই সাবধানেই আছো। তো তোমাদের সবাইকে স্বাগত Myself Aditibanerjeevlogs চ্যানেলে। আর চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও। তো ঘড়িতে বাজে এখন 1:35। তো চলো ডালটা বাকি আছে, আর কি বাকি আছে দেখি।
তো এদিকে কুদরুকি ভাজা হচ্ছে, এদিকে ডাল হচ্ছে, আর এটা কাঁচকলা ভাজাটা হবে, আর ডাঁটা বেগুনের চচ্চড়ি হয়েছে, আর আলু সিদ্ধ হচ্ছে।
যেটার জন্য এই ঘরে আসা 1 টাকা, তো সেইটাই নিতে ভুলে গেছিলাম। একটু যাবো বেরোবো, তো সেই জন্য খুচরো 1 টাকার আমার প্রয়োজন ছিল, তো 1 টাকাটা নিয়ে নিয়েছি। আর বাইরে কীরকম রোদ্দুর আছে না আছে তার সম্পর্কে আমার একদমই জ্ঞান নেই, তো তার সত্ত্বেও আমি ছাতা নিয়ে নিয়েছি, বেরোনোর পরে বোঝা যাবে। তো চলো বেরোনো যাক। রোদ্দুর আছে একটু একটু, মানে ছাতা নেওয়ার মতন তো রোদ্দুর আছে। আর মায়ের তলায় আবার কি হচ্ছে? ভিডিও করলে লোকেরা এমন দৃষ্টিতে তাকাবে যেন মনে হবে যে তুমি কোনো অপরাধ করছো। মানে যখন তাকায় না, এমন একটা চোখে তাকায়, নিজেরাই অকওয়ার্ড ফিলে বোধ করবে।
যতক্ষণ ছাতা খুলে রেখেছিলাম ততক্ষণ বেশি রোদ্দুর নেই, আর যেই ছাতা এখন বন্ধ করে দিয়েছি এখন তেড়ে রোদ্দুর। আমার চোখ দেখেই বুঝতে পারছো গড়ান দিয়ে যখন উঠছি কীরকম রোদ্দুর হয়েছে।
তো গড়ান দিয়ে ওঠার সময় তিনটে ছেলের সঙ্গে, ঠিক সেই তিনটে ছেলে যে তিনটে ছেলের সঙ্গে আমার প্রথমে সাক্ষাৎ হয়েছিল, কারণ যখন বাড়ি আসছি তখন তিনজন ছিল, আর যখন যাচ্ছিলাম তখন চারজন ছিল, চারজনে হেসেছে। আর একজনকে দেখেছি তখন ও আর একটা মানুষের সঙ্গে কথা বলছিল বলে আমি তাকে আর কিছু জিজ্ঞাসা করলাম না আলাদা করে ডেকে, কারণ তার সঙ্গে আমার কখনোই কথা হয়নি, শুধু দেখাই হয়েছিল। ওর দিদি আমাদের স্কুলে পড়তো, তো সেই জন্য অতটা কিছু কথা বলিনি। তো কী ঘটনা আমার মনে হলো ওদেরকে একটু জিজ্ঞাসা করি যে আমাকে দেখে হেসেছে কি হাসেনি। আমি বললাম এই শোন, বলছে হ্যাঁ বলো দিদি। বললাম তোরা কি আমাকে দেখে তখন হাসছিলিস রে? বলছে না না দিদি তোমাকে দেখে হাসিনি, আমাদের বন্ধুত্বের মধ্যেই হাসির গল্প হচ্ছিলো, তো সেই জন্য হাসছিলাম, আর তার মধ্যে তুমি এসে গেছো, আর আমরা হাসিটাকে আর কন্ট্রোল না করতে পেরে আরও বেশি করে তখন হাসছিলাম। মানে মানুষজন হয় না যে একটা হাসির গল্প হচ্ছে, তার মধ্যে ফট করে আরও কিছুজন মানুষ এসে গেলে আমরা নিজের হাসিটাকে ঠিক কন্ট্রোল করতে পারি না, আরও হেসে ফেলি। তো সেই ঘটনাটাই তখন হয়েছে। তো আমি তখন বুঝতে পারলাম, ভাবলাম যে আমি ভাবলাম হয়তো তোরা হয়তো আমাকে দেখেই হাসছিস, কারণ আমি তো যেহেতু ব্লগ বানাচ্ছি, আমি ভাবলাম যে তোরা হয়তো আমাকে দেখেই হাসছিস। এরকম অনেক সময় অনেক জায়গায় হয়ে থাকে, তো সেটা আমিও ভেবে ফেলেছি, কিছু করার নেই। যে না না দিদি তোমাকে দেখে হাসিনি, আর হাসবই বা কেন? বললাম সেটাই ঠিক, হাসবিই বা কেন, যাতে না হাসতে হয় সেটারই মাথায় ঢুকিয়ে রাখ। তো এটা বলে আমি আমার পথে এগিয়ে এলাম। তো এটা আমার একটু বলার ছিল, এই বললাম। কিন্তু এটা আমি ওদেরকে কেন জিজ্ঞাসা করলাম তোমরা ভাবতেই পারো। তার কারণ আমি যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম, বললাম মায়ের তলায় কাজ হচ্ছে, তো ওখানে কিছু লোক আমাকে এইভাবে দেখছিল। আমি যখন এগিয়ে এসেছি, আমি আজ ফ্রন্ট ক্যামেরায় এই জন্যই ভিডিওটা তখন আমি বানিয়েছিলাম রাস্তায় যাওয়ার সময়, কারণ ব্যাক ক্যামেরায় আমি একদম দেখতে পাবো না রোদ্দুর কী আছে ঠিক আছে কি না, স্টার্টও করিনি ব্যাক ক্যামেরায় বাড়ি থেকে, তো সেই জন্য আমি ফ্রন্ট ক্যামেরায় ভিডিওটা বানাতে বানাতে বেরিয়েছিলাম। তো আমি আরেকটু এগিয়ে গেলাম, তখনও দেখলাম লোকটা আমার দিকে তাকিয়ে আছে। ক্যামেরাটা একটু নিচু করে নিয়েছিলাম, লক্ষ্য করে দেখবে, তাই আর দেখা যায়নি ক্যামেরার মধ্যে। তো আমি ওই কারণে ওইটাই তখন আমার মাথায় তখন ঘুরছিল, লোকটা আমার দিকে এরকম করে হাঁ করে তাকিয়ে আছে ভিডিও বানাচ্ছি বলে। তো সেই জন্যই আমি ছেলেগুলোকেও সেই কারণে জিজ্ঞাসা করেছিলাম, এটাই আমার আসল কারণ ছিল। এমনি যে ওদের খারাপ কথা বলা, আমি কখনোই কোনো মানুষকে খারাপ কথা কখনো আমি বলিও না। তো সেই জন্য আমার ওদেরকে হেসেই কথাটা জিজ্ঞাসা করার মূল মোটিভ ছিল এটাই। যেহেতু আগে থাকতে মাথায় ঘুরছিল একটা কথা, সেই জন্য সেকেন্ডেও এইরকমই কিছু আমার চোখে নজরে পড়েছে, দুটো মিলিয়ে মিশিয়ে হয়ে গেছে ব্যাপারটা। কিছু সময় দেখবে রাস্তায় ভিডিও বানানোর জন্য যারা ভিডিও বানায়, আমি তাদেরকেই বলছি, তুমি যতই নিজে থেকে স্যাটিসফ্যাকশান হয়ে বেরো না কেন যে আমি রাস্তায় ভিডিও বানাতে শিখে গেছি, আমি ভিডিও বানাচ্ছি, বাট কিছু কিছু সময় দেখবে এমন কিছু কিছু উদ্ভট মানুষ এসে দাঁড়াবে, তুমি ভিডিওই করতে পারছো না সেখানে। কারণ হয় মানুষটা কিছু বলবে না, আর না হয় মানুষটা তোমার দিকে ঠিক এইভাবে তাকিয়েই থাকবে, তুমি সেখানে বাধ্য হয়ে তোমার ক্যামেরাটা বন্ধ করতেই হবে। তুমি তাকে নিচ্ছ না ভিডিওর মধ্যে, তা সত্ত্বেও তোমার দিকে ওইভাবে তাকিয়ে থাকবে। যেই ক্যামেরাটা ওর দিকে ঘুরিয়ে দেবে, দেখবে মানুষটা বেরিয়ে গেছে। কিন্তু সচরাচর কী হয় না, ওটা করা যায় না, এটাই ঘটনা হয়। কি জানি মনে হলো তোমাদেরকে একটু কথাটা বলি, তাই আজকে এই কথাটা বলেই ফেললাম। কারণ তোমাদের সঙ্গে আমার সব কথাই শেয়ার হয়, তো সেই জন্য এই কথাটাও আমি শেয়ার করে ফেললাম। তো আমার এই কথাটার মধ্যে কারোর যদি কিছু বলার থাকে, কারোর যদি আমাকে কিছু শেখানোর থাকে, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করতেই পারো। আমি কমেন্ট দেখে নেক্সট ভিডিওর মধ্যে আমি রিপ্লাই করে দেবো কী শিখলাম। হতে পারে আমি ওই যেটা শিখেছি সেটা হয়তো কমেন্টের মধ্যে নাও উত্তর দিতে পারি, তো নেক্সট ভিডিওর মধ্যে যেটা শিখেছি সেটার উত্তর দিয়ে দিতে পারি, তো কমেন্ট করতেই পারো। তো চলো একটু ভিডিওগুলো এডিটিং করে নিই আগে, তার মধ্যে কিছু ভিডিও দেখার আছে, শেখার আছে কিছু ভিডিও আমার, তো সেটা শিখে তারপরে সময় অনুযায়ী আবার তোমাদের সঙ্গে আড্ডা দেবো। তো আমার এই আড্ডা দেওয়া আর তার মধ্যে মধ্যে কি করছি, কোথায় যাচ্ছি সেটা দেখানো কেমন লাগছে তোমরা কমেন্ট করতেই পারো। কমেন্ট বক্স তোমাদের জন্য সব সময় খোলা আছে।
তো আর বেশি রেস্ট না নিয়ে সন্ধ্যে দিতে চলে এসেছিলাম, কারণ বেরোনোর আছে, বেশি দেরি হয়ে গেলে আমার বাড়ি ফিরতেও দেরি হয়ে যাবে, তো সেই জন্য সন্ধ্যেটা দিয়ে নিই, দিয়ে বেরোবো।
তো রেডি হয়ে গেছি, বেরোই। আর আজকে যাওয়ারও আছে সবিতা দিদির বাড়িতে, কালকে দিয়ে এসেছিলাম জামা কাপড়গুলো, আজকে নেব। কি রেডি হোসনি? হ্যাঁ এমনিই বললাম, আমিই যাচ্ছি, শুয়ে থাক, দরজাটা শুধু দিয়ে দে একটু। না না যেতে হবে না, পেটের যন্ত্রণা নিয়ে। আয় দরজাটা শুধু দিয়ে দে, একটু জল খাই, জল খেয়ে বেরিয়ে যাব। চার্জ মনে হয় আছে, লাইটটা নিভিয়ে আসিনি, একটু নিভিয়ে দে না বনু। আসছি বনু। দরজার খিলটা দিয়ে ভেতরে ঢুকে যায়, আঁচ দিয়েছে ওরা। কার সমস্যা এই আছে আর কে কাকে জ্ঞান দিচ্ছে।
তো আমি আমার পথে রওনা দিয়েই দিয়েছি। তো সবিতা দিদির বাড়িতে অটোমেটিক চলেও এসেছি। আর এদিকে আমার জামাটা সেলাই করা হচ্ছে। তো জামা কাপড় নিয়ে বেরিয়ে পড়েছি সবিতা দিদির বাড়ি থেকে। সব কিছু হয়েই গেছে।
হয়ে গেল সব আমার, সোজা বাড়ি। বাড়িতে গিয়ে একটু জল বিস্কুট খাবো, খেয়ে পড়তে বসবো।
কি গরম, বাপ রে বাপ রে বাপ রে বাপ। তো সব জামা কাপড় নিয়ে তোমাদেরকে তো বললাম যে নিয়ে চলে এসেছি। বাড়িতে এলাম, দিদির সঙ্গে একটু কথা বললাম, হাওয়া খাচ্ছি। তো আজকের ব্লগ আমি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান, গুড নাইট। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, আর সবাই সাবধানে থাকবে। ব্লগ কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও। কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তো টাটা, গুড নাইট।